আপনি গত পাঁচ বছর যাবৎ খুব আছেন আজকে থেকে শুরু করেন যারা আছেন আজকে থেকে আমল শুরু করেন এই নিয়তে যেন আল্লাহ আপনাকে থেকে করে সাল্লা আলি সাল্লাম বলেন ইসতে যে ব্যক্তি পর্বে ওমিন কুল্লি হাম্মিন ফারজা আল্লাহ রব আলিন তাকে সমস্ত পেরেশানি থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন দেখেন নবীজির এই কথাটা শুধু সুবাহান বলে সীমাবদ্ধ রাখবেন এটা বিশ্বাস করবেন যে আমার নবী বলছেন আস্তাও ফিরুল্লাহ পড়লে পেরেশানি দূর হয় আপনি হঠাৎ ঋণ হয়ে গিয়েছেন বিশ হাজার হাজার টাকা এটা একটা পেরেশানির বিষয় ঋণ থাকাটা আপনি স্ত্রী ঘর বরা শুরু করেন রসুল বলছে অবশ্যই আল্লাহ আপনাকে এখান থেকে উত্তরণের রাস্তা ব্যবস্থা আল্লাহ করে দিবেন আপনাকে তাহলে বিপদ আসার আগে ইস্তেফার পড়া দেখেন আল্লাহ কিন্তু গজব দেয় না ওই যেই জাতি তাদেরকে আল্লাহ আজাব দিচ্ছে না কারণে হলো বিভিন্ন গজব আজাব আমাদের কাছে আসার আগে করণীয় এরপরে বিপদ আপদ এর আলামত যদি দেখা যায় এখনো আসে নাই আলামত প্রকাশ পাইছে এই আলামতের মধ্যে একটা আলামত এমন হতে পারে দুনিয়ার মধ্যে যে বাতাস প্রবাহিত হয় এই বাতাসের যে গতি আছে এই গতি যদি স্বাভাবিক না হয়ে একটু অস্বাভাবিক হয় যেমন সাধারণত স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিক গতিতে বাতাস আসলে আমাদের মাঝে একটা পেরে কাজ করে এখানে বিষয় বুঝার হলো বাতাসের গতি অস্বাভাবিক হওয়া এটা কোরআন দ্বারা প্রমাণিত এটা হতে পারে গতির স্বাভাবিক অবস্থার একটু পরিবর্তন হওয়াটা এটা কোরআন দ্বারা প্রমাণিত সূরা বাকারার 164 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান-নাহার ওয়াল ফুলকি লতী তাজরী ফিল وما أنزل الله من السماء من ماء فأحيا به الأرض بعد موتها وَبَسَّ فيها من كل دابة وتصريف الرياح والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون الله بولن আসমান এবং জমিনের সৃষ্টির মাঝে রাত এবং দিনের বিবর্তনে পরিবর্তনে বলেন রাতের পরে দিন দিনের পরে রাত এটা কে ঘটায় আল্লাহ বলেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন নবী আপনি বলেন তোমরা কি লক্ষ্য করেছো আল্লাহ রব্বুল আলমিন যদি মাদা এই রাত কে যদি আল্লাহ সারা জীবন রাত রেখে দেয় তো বলো আল্লাহ ছাড়া কে আছে এই রাতকে আলোকিত করবে দিনে রূপান্তরিত করবে আছে কেউ আল্লাহ বলেন আমি আল্লাহ যদি রাত্রটাকে কেয়ামত পর্যন্ত দীর্ঘায়িত করে দেই যে এই রাত আর দিন হবে না তো আল্লাহ বলে নবী আপনি জিজ্ঞাসা করেন তাহলে এই রাতকে আলোকিত করার কি কেউ আছে এরপরে কি করে দেখেন কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুম নহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামত মান ইলাহুল গাইরুল্লাহ ইয়াতীকুম বিলাইলিন তাসকুনুনা ফিহি আফালা তুবাসিরুন আল্লাহ বলেন নবী আপনি প্রশ্ন করেন তাদেরকে আল্লাহ যদি এই দিনকে কিয়ামত পর্যন্ত দিন রাখতেন এই দিনকে যদি আল্লাহ আর কখনো রাত না বানাতেন তাহলে আল্লাহ ছাড়া কি কেউ আছে যে এই দিনকে রাতে রূপান্তরিত করবে না তো আল্লাহ বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফিল লাইলি সৃষ্টি রাত এবং দিনের বিবর্তন পরিবর্তনের মাঝে ওয়াল ফুলকিল্লাতী তাজরী ফিল বিমা ওই জাহাজের মাঝে ওই শিপের মাঝে যেই শিপ মানুষের উপকারী জিনিসগুলা নিয়ে সমুদ্রের মাঝখানে চাউল নিয়ে পোশাক নিয়ে জামা কাপড়ের ইত্যাদি বিশাল বড় বড় কাপড়ের বহর নিয়ে শিব গুলা ঘন্টার পর ঘন্টা সমুদ্রে চলতেছে আল্লাহ বলে মানুষ শোনো তোমরা তোমাদের উপকারী জিনিসগুলা নিয়ে এই যে নৌকা নৌজান শিব বড় বড় জাহাজগুলা সমুদ্রে চলতেছে ওয়ামা মা আনজালা আল্লাহু মিনাস সামাঈ মিম্মাঈন ফআহয়া বিহি আল আল্লাহ আসমান থেকে যে বৃষ্টি অবতীর্ণ করেন আর এই বৃষ্টির মাধ্যমে শুকিয়ে থাকা জমিনকে আবার সজীব করেন ওয়া বাসসাফিহা মিন কুল্লি দা জমিনের মধ্যে সকল বিচরণশীল প্রাণীকে আল্লাহ ছেড়ে দেন যেন তারা আরামে আয়েসে চলতে পারে ওয়া তাসরিফিল রিয়াহ বাতাসের পরিবর্তন বাতাসের গতির পরিবর্তন এই যে বাতাসের গতির পরিবর্তন বলেন তো কি বাতাসের গতির পরিবর্তনের মাঝে আসমান এবং জমিনের মধ্যখানে অবস্থিত নিয়োজিত আল্লাহর মেঘমালা দেখেন আমরা যে মেঘ দেখি এই মেঘ কিন্তু এমন না যে এটা মনে হয় আকাশের সাথে লেগে আছে বিষয়টা অনেক সময় আপনি বিমান দিয়ে চলবেন দেখবেন মেঘের ভিতর দিয়ে যাচ্ছেন তো আল্লাহ বলে দেখো আমি আল্লাহ আসমান জমিনের মাঝে নিযুক্ত মেঘমালা বৃষ্টি হয় না কিন্তু আমি ঝুলাইয়া রাখছি আমি চাব তো বৃষ্টি হবে এইভাবে আল্লাহ ঝুলাইয়া রাখছি তো আল্লাহ বলেন এই যে বাতাসের পরিবর্তন আর এইভাবে মেঘমালা লা আয়াতিল্লিকৌ মিয়াতিলুল এগুলার মাঝে জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে জ্ঞানী সম্প্রদায়ের নিদর্শনটা কি জ্ঞানী মানুষ যারা তারা যখন দেখবে বাতাস স্বাভাবিক গতির চাইতে অস্বাভাবিক হয়ে যায় তখন তারা গবেষণা করবে আচ্ছা বাতাস কেন এমন হচ্ছে ও মনে হচ্ছে আমাদের মনে হয় কোন ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে ওই যে আবার আগের কথায় আসেন আল্লাহ বলছেন তুমি যদি আল্লাহর আদেশ নিষেধগুলো সঠিকভাবে পালন করো তো আল্লাহ তোমাকে হেফাজত করবে তো যখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয় তখন বোঝা উচিত যে মনে হচ্ছে আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে গিয়েছে না হয় কেন স্বাভাবিক অবস্থা অস্বাভাবিক হবে নিশ্চিত আমাদের কোনো ভুল হচ্ছে এটা জ্ঞানীরা চিন্তা আর যারা অজ্ঞান তারা কি চিন্তা করবে এরা বলবে মনে হয় বিল্ডিং এর পাইলিং ঠিক মতো দেওয়া হয়নি কি হয় নাই পাইলিংটা মনে হয় ঠিক মতো দেওয়া হয় নাই এই জন্য উপরের ছাদে একটু ভাঙা দেখা দিচ্ছে কথার কথা এটা ভয়ঙ্কর বিপদ আসলো তো মনে করেন ছাদ ভাঙা দেখা দিল তো জ্ঞানীরা চিন্তা করবে আমার কোনো ভুল হয়ে গেছে অজ্ঞানরা চিন্তা করবে পাইলিং এ মনে হয় কোনো ঝামেলা আছে আল্লাহ কয় না আরে আমি আল্লাহ পাইলিং আরো মজবুত দেও আমি চাইলে এটা নাস্তা নাবুত করে দেওয়া আমার কাছে কোনো ব্যাপার না তাহলে বাতাসের গতি পরিবর্তন হওয়া এটার মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন চিন্তার খোরাক আল্লাহ রেখে দিয়েছেন আল্লাহ আমাদেরকে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করেন এখন আসেন বর্তমান যে পরিস্থিতিটা চলতেছে এখন কি আবহাওয়া সঠিক থাকবে না আবহাওয়া মাঝে মাঝেই পরিবর্তন হতে পারে মাঝে মাঝে কি হতে পারে পরিবর্তন হতে পারে সামনে আসার মাসও আসতে আচ্ছা আবহাওয়া যদি কখনো পরিবর্তন হয় আমাদের নবী কি করতেন আবহাওয়া পরিবর্তন হলে নবীজি কি করতেন আবহাওয়া পরিবর্তন হলে নবীজি যা করতেন শৈবুঘারীর বর্ণনা তিন হাজার ছয়শো দুই নম্বর হাদিস ছত্রিশশো দুই এই হাদিসের বর্ণনাকারী আমি তিনি বলেন্লাম যখন আকাশে মেঘ দেখতেন কি দেখতেন বৃষ্টি না কিন্তু মেঘ মানে এখনো হয় নাই তো দেখবেন এর হতে একটু পরে দেখবেন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে হয়ে যাবে এরকম নবীজি যখন এরকম মেঘ দেখতেন আকাশ আকো বালা ওয়া দা ওয়া দাখলা ও খরজা ম্যাগ দেখলেই নবীজি সাল্লাল্লাহ সাল্লাম একবার সামনে যাইতেন একবার পিছনে আসতেন একবার ঘরে ঢুকতেন আবার ঘর থেকে বের হইতেন বেড়েশান শুধু ম্যাঘ দেখছে আম্মা জানা আইসা সিদ্ধিকারোদীয় লহ তালান হা বলেন আমি বিষয়টা ঘর থেকে ভালোভাবে লক্ষ্য করিতেছে এমন করে কেন নবীজি ম্যাঘ দেখছে একবার সামনে যায় একবার পিছনে আসে একবার ঘরে যায় একবার ঘর থেকে বের হয় সমস্যা কোথায় যখন দেখতেন ওই মেঘ থেকে বৃষ্টি পরে তখন নবীজির চেহারা মোবারক থেকে পেরে শানির ছাপ চলে যেত নবী তখন খুশি হয়ে যেতেন তো আম্মা চিন্তা করছে নবীজির একটু প্রশ্ন করা দরকার যে আপনি এমন করেন কেন বুখারীতে এতটুকু আসছে যতটুকু শুনাইলাম সহিহ ابن Hibban এ আরেকটু বাড়তি অংশ আছে আম্মাজান আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলেন ইয়া আল্লাহ মাক দেখলে আপনি এমন করেন কেন নবীজি জবাব দিলেন আয়েশা খশিত আইয়াকুনা আযাবান সুললি তাআলা উম্মতি আমার আশঙ্কা হয় ম্যাগ যখন দেখি না জানি এই মেঘের মধ্যে কোন গজব আছে কিনা আর ওই গজব আমার উপর চাপিয়ে দেওয়া হয় কিনা এই টেনশনে একবার সামনে যাই একবার পিছনে আসি একবার ঘরে যাই একবার ঘর থেকে বের হই ম্যাঘ থেকে বৃষ্টি না আসা পর্যন্ত আমার টেনশন কাটে না যখন আসা বৃষ্টি আসে তখন আমি বুঝি এটা গজব না